Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থেকে গল্প ও কবিতা থেকে এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার, এমসিকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার Suggestion হিসাবে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে এসএকিউর কোশ্চেন এবং তার অ্যান্সার Suggestion হিসাবে দিচ্ছি। আমার প্রথম প্রশ্ন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। কিসের বয়স বোঝা যায় না? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। রজনীবাবু ডেলি হাফ শিশি কলপ চুলে লাগান এবং যুবকদের মতো ইয়ার্কি করেন, তাতে তার বয়সটা ঠিক বোঝা যায় না। নানা রঙের দিন নাটকের শুরুতে রজনীকান্তের হাতে কী ছিল? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকের শুরুতে রজনীকান্তের হাতে জ্বলন্ত মোমবাতি ছিল। 3 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকটি কোন বিদেশি নাটকের ছায়ায় রচিত? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকটি সোয়ান সং নাটকের ছায়ার অবলম্বনে রচিত। 4 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকের প্রম্পটারের নাম কি? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকের প্রম্পটারের নাম ছিল কালীনাথ সেন। 5 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরে কে প্রবেশ করেছিলেন? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরে রজনীকান্ত চট্টোপাধ্যায় প্রবেশ করেছিলেন। 6 নম্বর প্রশ্ন, মাতালের এ হচ্ছে বিপদ, কি বিপদ? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে মাতালের বিপদ হলো মাতাল মদ ছাড়তে চাইলেও মদের দোকান ছাড়তে পারে না। 7 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন কত অঙ্কের নাটক? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন এক অঙ্কের নাটক। 8 নম্বর প্রশ্ন, রজনীকান্ত কোথায় ঘুমিয়ে পড়েছিলেন? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে রজনীকান্ত গ্রিন রুমে ঘুমিয়ে পড়েছিলেন। 9 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে কালীনাথ সেনের চেহারা ও পোশাক পরিচ্ছদের বর্ণনা দাও। নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে কালীনাথ সেনের পরনে ছিল ময়লা পায়জামা, গায়ে কালো চাদর আর চুল ছিল এলোমেলো। 10 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটক অনুসারে অভিনয় আসার আগে রজনীবাবু কী চাকরি করতেন? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে রজনীবাবু অভিনয় আসার আগে ইন্সপেক্টর অফ পুলিশ পদে কর্মরত ছিলেন। 11 নম্বর প্রশ্ন, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্য কথাটি বলেছিল? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। বক্তা কালীনাথ সেন রোজ রাতে গ্রিন রুমে লুকিয়ে ঘুমিয়ে পড়ে সেই কথাটিই বলেছিল।
বুঝলে, চাকরিটা ছেড়ে দিলাম। কে কোন চাকরি ছেড়ে দেওয়ার কথা বলেছেন? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। নানা রঙের দিন নাটকে রজনীবাবু তার ইন্সপেক্টর অব পুলিশ চাকরি ছেড়ে দেওয়ার কথা এখানে বলেছেন। 13 নম্বর প্রশ্ন, মরা হাতি সোয়া লাখ এই মন্তব্যের কারণ কি? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। রজনীবাবু বৃদ্ধ বয়সে দিলদারের চরিত্রে অভিনয় করে 7টা ক্লাব পেয়েছিলেন, সেই কারণে তিনি এই মন্তব্যটি করেছেন। সব ভালো তার, রজনীকান্তের প্রেমিকায় কি কি ভালো ছিল? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে রজনীকান্তের প্রেমিকা ছিলেন ধনী পরিবারের মেয়ে। তার উচ্চতা, রং, মুখশ্রী, শরীরের গঠন ও মন সবকিছুই ভালো ছিল। 15 নম্বর প্রশ্ন, আর একদিন, আর একদিন তাকে দেখে মনে হয়েছিল, কার কাকে দেখে মনে হয়েছিল? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশে রজনীবাবু একদিন তার প্রেমিকাকে দেখে মনে হয়েছিল ভোরের আলোর চেয়েও সুন্দর সে। 16 নম্বর প্রশ্ন, সম্রাট নন্দিনী মৃত্যুভয় দেখাও কাহারে কোন নাটকের কার সংলাপ এটি? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই সংলাপটি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা রিজিয়া নাটকের অন্তর্গত বক্তিয়ারে। 17 নম্বর প্রশ্ন, নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি কোন নাটকের অংশ? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যের কথা বলেছিলেন সেটি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকের অংশ। 18 নম্বর প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা নানা রঙের দিন নাটক থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। রজনীবাবু বলেছিলেন শিল্পীর প্রতিভাকে বয়স হার মানাতে পারেন না, এই সত্য কথাটাই এখানে তিনি বলেছেন। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার এই প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছো। আর তোমরা এই নানা রঙের দিন নাটকটা একটু যদি ভালো করে পড়ে নাও তাহলে দেখবে টেস্ট পেপারে আরও এই ধরনের এসএকিউর কোশ্চেন আছে, সেগুলো তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে ফাইনাল পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।